Welcome to my channel. আজকে আমি class নাইনের ভৌত রাশির পরিমাপ প্রথম চ্যাপ্টারটি আমি আজকে করাবো। তো দেখো Part one video নিয়ে এসেছি। তো প্রথমে দেখে আলোচনা করছি পরিমাপ। তো কাদেরকে বলবো পরিমাপ? আচ্ছা, পরিমাপের মধ্যে রয়েছে যে ভৌত রাশি বা রাশি। আচ্ছা, পরিমাপ করবো যাদেরকে পরিমাপ করা যায়, যেমন রাশি, রাশির মধ্যে কি কি পড়ছে, যেমন বর্ণ, গন্ধ, এগুলো এক একটা ধরনের রাশি। ওকে, আর ভৌত রাশি কাদের বলবো? যাদেরকে যন্ত্রের সাহায্যে মাপা যাবে তাদের বলে ভৌত রাশি। যেমন ধরো দৈর্ঘ্য, ঠিক আছে, দৈর্ঘ্য কি স্কেলের সাহায্যে মাপতে হচ্ছে। প্রস্থ, আয়তন, এগুলো কি এক একটা যন্ত্রের সাহায্যে মাপতে হয়। তার জন্য আমি কি বলবো, ওগুলোকে ভৌত রাশি বলবো। ঠিক আছে, তাহলে ভৌত রাশি কাকে বলে? ভৌত রাশি বলছে যে যাদেরকে পরিমাপযোগ্য, পরিমাপযোগ্য, পরিমাপ, পরিমাপযোগ্য যে কোনো, যে কোনো প্রাকৃতিক, প্রাকৃতিক বিষয়কে, বিষয়কে পরিমাপযোগ্য যে কোনো প্রাকৃতিক বিষয়কে ভৌত রাশি বলে। ওকে, তাহলে ভৌত রাশি কাকে বলে? পরিমাপযোগ্য, যাদেরকে পরিমাপ করা যায় তাদেরকে বলছে ভৌত রাশি। যেমন ধরো দৈর্ঘ্য একটা ভৌত রাশি, প্রস্থ, ক্ষেত্রফল, ওকে, তারপর রয়েছে ওজন, তারপর রয়েছে বেগ, বল, এদেরকে মাপা যায়। ঠিক আছে, তো এদেরকে হচ্ছে একটা ভৌত রাশি। এবার ধরো আমি যদি বলি পেট্রোল, পেট্রোল কোনো ভৌত রাশি নয়, কারণ তুমি যদি বাইকে যাও পেট্রোল ভরতে, তো সেখানে শুধু কি তুমি না তো এক লিটার পেট্রোল বা দুই লিটার, সেখানে কি মাপা হচ্ছে? আয়তন মাপা হচ্ছে। ওকে, তাহলে পেট্রোল, পেট্রোল, পেট্রোল কিন্তু ভৌত রাশি নয়, ভৌত রাশি, ভৌত রাশি নয়। ওকে, ভৌত রাশি নয়, এটা কি একটা পদার্থ। তাহলে আমি কি জানলাম যে পেট্রোল কিন্তু ভৌত রাশি নয়, এটা হচ্ছে পদার্থ। তাহলে ভৌত রাশি কাকে বলে? যাদেরকে পরিমাপ করা যায় তাদের বলছে ভৌত রাশি।
আচ্ছা, এরপরে যে আমরা যে ভৌত রাশি সাধারণত দুই প্রকারের, স্কেলার রাশি আর ভেক্টর রাশি। ওকে, স্কেলার রাশি কি আর ভেক্টর রাশি কি এটা জানতে হবে। তার আগে জানতে হবে মান আর দিক, দুটো জিনিস, মান আর দিক, এই দুটো জিনিস ফলো করো। ওকে, তো দেখো স্কেলার রাশি কাদের বলবো? যার মান থাকবে কিন্তু দিক থাকবে না। এর কি থাকবে? মান, মান থাকবে কিন্তু দিক থাকবে না। ওকে, মান থাকবে কিন্তু দিক থাকবে না, তাহলে বলছে স্কেলার রাশি। যেমন ধরো যে একটা আমি স্কেল দিয়ে পাঁচ সেন্টিমিটার, পাঁচ সেন্টিমিটার কি আমি মাপলাম, ওকে, তাহলে কিন্তু মান পাওয়া যাচ্ছে, দিক কিন্তু পাওয়া যাচ্ছে না। কারণ এই থেকেও তুমি পাঁচ সেন্টিমিটার পাবে, আবার এর থেকেও পাঁচ সেন্টিমিটার পাবে। এর থেকে মাপলে তুমি যদি স্কেল নাও, একটা স্কেল নিয়ে এর থেকে মাপলে পাঁচ সেন্টিমিটার, আবার এর থেকে মাপলেও পাঁচ সেন্টিমিটার, মানের কিন্তু চেঞ্জ হচ্ছে না, অর্থাৎ একই ভ্যালু পাবো। তার জন্য কি মান থাকবে কিন্তু দিক থাকবে না, তাদেরকে বলছে স্কেলার রাশি। যেমন উদাহরণ দৈর্ঘ্য, প্রস্থ, ক্ষেত্রফল। ওকে, দৈর্ঘ্য, প্রস্থ, ক্ষেত্রফল, আর তার সঙ্গে ভর, উষ্ণতা, এগুলো কি এদের মান আছে কিন্তু দিক নাই, তার জন্য এদেরকে বলবো আমি স্কেলার রাশি বলবো। আবার স্কেলার রাশির কয়েকটি বৈশিষ্ট্য হচ্ছে যে এক নম্বর, যে এরা কিন্তু সাধারণ বীজগণিত নিয়ম অনুসারে মেনে চলে। সাধারণ সাধারণ বীজগণিত সাধারণ বীজগণিত মেনে চলে মেনে চলে। যেমন উদাহরণ কি, যেমন ধরো দুই সেন্টিমিটার আবার দুই সেন্টিমিটার যোগ করলে কত হবে? চার সেন্টিমিটার। যোগ করে কিন্তু আমি চার সেন্টিমিটার পাবো, অর্থাৎ দুই আর দুই যোগ করলে চার সেন্টিমিটার পাবো। এটা বীজগণিতের সাধারণ নিয়ম মেনে চলছে। ওকে, এরপর দেখো দুই নম্বর, যে স্কেলার রাশি সবসময় কি হয় না তো দুটি স্কেলার রাশির গুণফল, দুটি স্কেলার দুটি স্কেলার রাশির দুটি স্কেলার রাশির গুণফল গুণফল, ঠিক আছে, দুটি স্কেলার রাশির গুণফল সর্বদা, ঠিক আছে, সর্বদা কি হয়? স্কেলার রাশি হবে, স্কেলার রাশি হবে। যেমন ধরো দৈর্ঘ্য একটা স্কেলার রাশি, ওকে, আবার প্রস্থ একটি স্কেলার রাশি, এদেরকে দৈর্ঘ্য প্রস্থ গুণ করলে কি পাবো আমি? ক্ষেত্রফল, ক্ষেত্রফল। তার জন্য কি পেলাম? দৈর্ঘ্য একটা স্কেলার রাশি, আবার প্রস্থ একটা স্কেলার রাশি, এদের গুণ করে কি পাচ্ছি আমি? ক্ষেত্রফল রাশি। আচ্ছা, রেজাল্টটা যেটা পেলাম সেটাও কিন্তু স্কেলার রাশি। তার জন্য কি বললাম যে দুটি স্কেলার রাশির গুণফল সর্বদা কি হয়? স্কেলার রাশি হয়। তিন নম্বর বৈশিষ্ট্য কি? যে তিন নম্বর বৈশিষ্ট্য হচ্ছে যে এদেরকে সাধারণত সংখ্যা, সংখ্যা ও একক, সংখ্যা ও এককের দিয়ে প্রকাশ করতে হয়, একক দিয়ে, একক দিয়ে প্রকাশ করতে হয়। ওকে, যেমন দৈর্ঘ্য, একটা দৈর্ঘ্য কি লিখবো আমি? পাঁচ মিটার। তাহলে আমি কি দিলাম? প্রথমে সংখ্যা দিলাম, তারপর আমি কি দিলাম? একক দিলাম, অর্থাৎ কত? পাঁচ মিটার বা পাঁচ সেন্টিমিটার। ওকে, দৈর্ঘ্য ক্ষেত্রে পাঁচ সেন্টিমিটার বা পাঁচ মিটার। এবার যদি ওজন হয় সেক্ষেত্রে কি লিখবো আমি? পাঁচ কেজি বা পাঁচ গ্রাম, এইভাবে। ওকে, তারপর নেক্সট কি আসছে? ভেক্টর রাশি। ভেক্টর রাশি কাদের বলে? যাদের মান ও দিক দুটোই থাকবে। ওকে, যাদের মানও থাকবে আর দিক থাকবে তাদেরকে বলবো আমি ভেক্টর রাশি। যেমন এখানে একটা টেবিল আছে, ওকে, টেবিলের উপর একটা ধরো এরকম একটা বই আছে, তুমি যদি এদিকে ঠেলা মারো বইটা কিন্তু এই সাইডে যাবে। ওকে, তাহলে কি হচ্ছে, তুমি একটা ফোর্স প্রয়োগ করছো, ফোর্স প্রয়োগ করলে একটা নির্দিষ্ট দিকের দিকে যাচ্ছে, তাহলে তুমি দিক পাচ্ছি। কত ফোর্স করছো? ধরো তুমি এখানে ফোর্স করছো দুই নিউটন। ওকে, তাহলে মানও দিচ্ছে তার সঙ্গে দিকও দিচ্ছে, তার জন্য কি একটা ফোর্স দিচ্ছ, মান হচ্ছে দিক হচ্ছে, তাহলে কি করলাম? বল, বলটা কি ভেক্টর রাশি। ওকে, তারপর তুমি যদি এই সাইডে বল প্রয়োগ করো, এই সাইডে দুই নিউটন, সেও কিন্তু এই সাইডে আসবে, এই দিকে আসবে, অর্থাৎ দিক পাওয়া যাচ্ছে এই সাইডে। তাহলে কি পাচ্ছি আমি? মানও পাচ্ছি দিকও পাচ্ছি, তার জন্য কি বল, বল হচ্ছে একটা কি ভেক্টর রাশি। তার সঙ্গে আছে সরণ, সরণ কি একটা ভেক্টর রাশি। ওকে, সরণ হচ্ছে যে এখান থেকে তুমি ধরো প্রথমে এদিকে গেলে, ও থেকে এতে এলে, আবার এ থেকে বিতে এলে। ওকে, ও থেকে এতে এলে, আবার এ থেকে বিতে এলে, তাহলে এর যে distance, minimum distance, minimum distance O B, O B যে মিনিমাম ডিস্টেন্স, ওকে, সে ফার্স্ট পয়েন্ট আর শেষ পয়েন্ট, অর্থাৎ প্রথম স্থান থেকে শেষ বিন্দুর স্থান যে মিনিমাম দূরত্ব পাবো সেটা হচ্ছে সরণ। তাহলে কি পাচ্ছি আমি? একটা মান পাবো পাঁচ মিটার বা দশ মিটার, ধরো পাঁচ মিটার। ওকে, এটা যদি চার মিটার হয়, এটা তিন মিটার হয়, তাহলে এটা আমি পাঁচ মিটার পাবো। সমগ্র ত্রিভুজ পিথাগোরাসে অ্যাপ্লাই করলে একটা পাঁচ মিটার পাবো। তাহলে কি একটা মান পাচ্ছি আবার দিক পাচ্ছি ও থেকে বি এর দিকে, তাহলে তার জন্য সরণ হচ্ছে একটা ভেক্টর রাশি। তার সঙ্গে আছে ওজন আছে ভেক্টর রাশি। ওকে, তাহলে আচ্ছা ভেক্টর রাশি যোগফল ধরো এদিকে এদিকে যাচ্ছে দশ মিটার পার সেকেন্ড, ঠিক আছে, বেগ, আর এদিকে যাচ্ছে কুড়ি মিটার পার সেকেন্ড। তাহলে এটা একটা ভেক্টর রাশি, এটা একটা ভেক্টর রাশি, বেগ, এদের যোগফল কিন্তু কুড়ি যুক্ত দশ সমান কিন্তু তিরিশ। সাধারণ বীজগণিতের নিয়ম অনুসারে কিন্তু হয় না, ভেক্টর বীজগণিতের নিয়ম অনুসারে কিন্তু এদের লব্ধি পাওয়া যায়। ওকে, যোগফলটা কিন্তু পাওয়া যায় ভেক্টর বীজগণিতের নিয়ম মেনে চলবে। তাহলে এক নম্বর বৈশিষ্ট্য হচ্ছে যে ভেক্টর ভেক্টর বীজগণিত ভেক্টর বীজগণিত ভেক্টর বীজগণিত মেনে চলে, মেনে চলে। দুই নম্বর দুই নম্বরটা হচ্ছে যে দুটি ভেক্টর রাশির গুণফল, ওকে, দুটি ভেক্টর রাশির গুণফল, ঠিক আছে, কখনো স্কেলার হবে আবার কখনো দুটি রাশির ভেক্টর রাশির গুণফল কখনো স্কেলার কখনো ভেক্টর, ওকে হবে, কখনো স্কেলার কখনো ভেক্টর রাশি হবে। যেমন উদাহরণ দিচ্ছি, যেমন ধরো বল সরণ, ওকে, বল আর সরণ দুটোই কিন্তু ভেক্টর রাশি, বল ও ভেক্টর রাশি, সরণ ও ভেক্টর রাশি, এদের গুণফল কিন্তু কার্য, ওকে, কার্য, কার্যটা কি একটা স্কেলার রাশি, ওকে। আচ্ছা, নেক্সট তিন নম্বর বৈশিষ্ট্য হচ্ছে, তিন নম্বর বৈশিষ্ট্য কি যে ভেক্টরকে সবসময় রাশির ওপর রাশির ওপর সর্বদা তীর চিহ্ন তীর চিহ্ন দিয়ে প্রকাশ করতে হয়, প্রকাশ করতে হয়। যেমন একটা ভেক্টর ধরো আমি বল, ওকে, তো বলকে সবসময় কি একটা ভেক্টর দেবো, এফ, এফ এর মাথায় ফোর্স, এই যে তীর চিহ্ন দিলাম, এটা হচ্ছে তো ভেক্টর হিসেবে ফোকাস করবে। তাহলে এই হলো মোটামুটি আজকের পর্যন্ত ভিডিও। তো ভিডিও ভালো লাগলে লাইক আর নতুন হতে সাবস্ক্রাইব করো, পরবর্তী ভিডিও আমি পরে ছাড়বো।